আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। এই গজল আমি বলতে পারি না। আজ থেকে 24-25 বছর আগে আমি আব্বাকে হারিয়ে, গত 3 মাস হচ্ছে গর্ভধারিণী মাকে হারিয়ে। আমার সোনার ভাইরা, মা বাপ হলো নিয়ামত। ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। রাসূল বললেন জান্নাত তোমার মায়ের কদমের তলায়। হুমা জান্নাতুকা, তোমার মা তোমার বাপ হলো আল্লাহর জান্নাত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলে। অমানুকা, এদের সঙ্গে যদি জীবনে অসৎ আচরণ করো, আমি রসুল বলছি তোমার ঠিকানা জাহান্নাম। ভাইরা আমার, জনম দুঃখী মা, জনমদাতা পিতা, এদের কলিজায় এমন একটা মেশিন বসানো আছে, শামশিরিয়া জাপান জার্মান আফগানিস্তানে যদি বাচ্চা ক্ষতি হয়, ও কলিজার টুকরারা সবার আগে মায়ের কলিজায় খবর যায় না যায় না? যদি বলেন যায় না যায় না। মা বলে ভাত খাবো না, আব্বা বলছে অমন করছিস কেন, তোর কি হয়েছে? বলছে তুমি ফোন করো, আমার বাচ্চার বিপদ হয়েছে। খবর পাওয়া গেল ওই বাচ্চা কঠিন মুসিবতে পড়েছে। কলিজার টুকরা ভাইরা আমার, ঠান্ডা মাথায় বোঝেন, এতিমদের ভালোবাসবেন, গরিবদের ভালোবাসবেন। অনেকে আছে বাপ মাদ্রাসার গরিব বাচ্চাদের দেখে ঘৃণা করে। আমার মাদ্রাসায় অনেক গরিব বাচ্চা আছে, মেয়ে ছেলে তো মেয়েদের মাদ্রাসা, আমি যাই দেখি যে কি পরিস্থিতি, কারোর জামা দিলাম, কারোর একটা ওড়না দিলাম, কারোর 50টা টাকা দিলাম, খাবার কিনে নিয়ে গেলাম। কোন জলসার থেকে বিরিয়ানি বেশি হলো, হুজুর বিরিয়ানি নেবেন, মাদ্রাসার বাচ্চাদের দেবেন, দাও। নিয়ে সকালবেলা দেই, কি খুশি ওরা খায়। খালি দোয়া করবে তোমরা, ইয়াসিন পড়ে দোয়া করবে। ফজরের পরে ইয়াসিন পড়া হয়, এশার পরে সূরা মুলক পড়া হয়। ওদের চাঁদা তোলাতে পারি না, কারণ ও মেয়ে ছেলে। গ্রামে মিষ্টি চাল তুলে দিয়ে শোনা, ওই ঢুকিয়ে দেওয়া হলো, লক করে দেওয়া হলো, মোবাইল টোবাইল সব আউট করে, মোবাইল নাই, সপ্তাহে একদিন ফোন। অনেক মাদ্রাসার বাচ্চাদের ঘৃণা করে, এই বাবা মাথায় টুপি, 1 ইঞ্চি করে ময়লা, গায়ে জামা কুঁকড়ে পিঠের চালে উঠেছে, ছ্যা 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 ছ্যা, নাক দিয়ে শিখ নিয়ে আসছে, ছেলে কি মাদ্রাসায় দেবো? হ্যাঁ মূর্খের বংশ, ওই ছেলেটার থেকে ঘৃণা করে চলে গেলে। আল্লাহ রাসূল বললেন,
ওই বাচ্চার তুমি মাথায় হাত দাও, ওই বাচ্চার জিজ্ঞাসা করো মাথায় ধুলো কেন, আর গায়ের জামা কুকড়ানো কেন,
চার জায়গায় সেলাই করা কেন,
ওই বাচ্চার নাকে শিখলি কেন?
জিজ্ঞাসা করলে জানতে পারতো, বলতো কাকু আমার আব্বা নাই, আমার মা নাই, আমি জামা কাপড় পরিষ্কার করবো পয়সা নাই, আমার ঠান্ডা লেগেছে পয়সা নাই, ডাক্তার দেখাতে পারি না, আমি ছেলেদের কাজ করে দেই, ওরা সাবান দিলে সাবান দিয়ে জামা কাপড় পরিষ্কার করি, সবাই খাবার খায় আমি খাবার খেতে পারি না, এই নাকে শিখনি আসছে, সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে। আল্লাহ রাসূল বললেন, ওই এতিমের মাথায় হাত দে রে মুসলমান।
রাসূল বললেন, ওর মাথায় যত চুল আছে তত পরিমাণ নেকি আল্লাহ তোমার
নামায় আমলে লিখে দেবে।
তুমি ঘৃণা করলে তোমার দেখে আল্লাহর জান্নাতি যারা, যারা মরে গেলে শহীদ, যাদের কদমের তলায় ফেরেশতারা নূরের ডানা দেয়। একটা সাবান কেনার 10 টাকা সর্দি হয়েছে 5 টাকার ঔষধ কিনে দিলে না, বরং ঘৃণা করে চলে যাচ্ছ।
দিলে না,
মাদ্রাসায় কি দেব রে, ছেলেটার হাল দেখ।
আমার সোনার নবী একটা ছেলে পুষেছিল, ছেলেটা এতিম, এই ছেলেটার নাম জাইদ। কি না? হযরতে জাইদ। জাইদের আব্বা মারা গেল। রাসূলুল্লাহর জামানায় ওই মা বড় জাইদকে সঙ্গে নিয়ে অন্য জায়গায় বিয়ে করল। সেই জায়গার বাপ জাইদের মাকে বললেন, জাইদের মা,
জাইদ আমার ছেলে না, আমার ছেলে মেয়েদের দেখার জন্য তোমার বিয়ে করেছি, জাইদকে নিয়ে বেশি আনন্দ ফুর্তি করতে পারবে না, চুমা দিতে পারবে না, আমার ছেলেদের খিদমত করো।
তথাপি মা জননী লুকিয়ে লুকিয়ে বাচ্চার সেবা করে। হঠাৎ ঈদের রাত এসে গেল। জাইদের মা যেখানে বিয়ে করেছে, এই আব্বা কি করলো, নিজের ছেলের জন্য জামা, নিজের ছেলের জন্য টুপি, নিজের ছেলের জন্য আতর, নিজের ছেলের জন্য সাবান শ্যাম্পু সব আনলো। কেতাবে লেখা রে, জাইদের মা বলল, স্বামী আমার জাইদের কি জামা নাই?
বলছে জাইদ আমার ছেলে না, জাইদের জামা নাই,
জাইদের গোসল করাতে পারবে না, জাইদের ঈদি নাই।
কেতাবে লেখা। সকাল হয়ে গেল, ভোরের বেলা ভোর হয়ে গেল।
জাইদের মা জাইদের বিছানায় গিয়েছে, বাবা যাই উঠে পড়, আজকে তো ঈদ, গোসল করব।
মা
বলে না, গোসল করবি না। বলছে কেন মা, ঈদে যাবো? বলছে না, প্রথম আমার একটা কথা বল যাই, তোর আব্বা মারা গেছে তো? বলে হ্যাঁ। বলছে তোর এই আব্বা তোরে দেখতে পারে না জানিস? বলে হ্যাঁ।
বলছে আজকে তোর গোসল করানো নিষেধ,
তোর জন্য জামা নাই,
তোর টুপি নাই, আতর নাই রে। ওরে আমার কলিজার টুকরা যায়, সকাল হয়ে গেলে তোর যদি জামা পরাতে না পারি, গোসল করাতে না পারি,
আমি তোর গর্ভধারিণী মা মারা যাবো, বাঁচবো না।
ও বাপ, সকাল হওয়ার আগে
তুই চলে যা, চলে যা, ভোরের বেলা বেরিয়ে যা। জাহিদ বলছে মা তুমি কেঁদো না, আমি চলে যাচ্ছি মা, তুমি কেঁদো না, আমি বেরিয়ে যাব। কোথায় যাব? জাহিদের মা বলল রাস্তা দিয়ে যাবি, একটা বড় রাস্তা পড়বে, ওখানে বসবি, দু জাহানের বাদশা যাবে ওই রাস্তাতে। আমি তোর মা, তোর জন্য দোয়া চাই যাই, তোর মনের ব্যথা বেদনা কষ্টের কথাগুলো সব আমার সোনার নবীর কাছে গিয়ে বলবি বাপ, আমার নবী তোর একটা ব্যবস্থা করে দেবে, চলে যা। জাহিদ বললো মা কেঁদো না, আমি চলে যাচ্ছি মা, কেঁদো না, আমি ঈদ করবো না, নতুন জামা পরবো না, বিদায় মা। রাতের বেলা গিয়ে রাস্তার উপরে বসা,
সকালবেলা বাচ্চারা এমনি করে কারু আব্বার কারু ভাইয়ের হাত ধরে ধরে ঈদে যায়, কেউ কথা বলে না, জিজ্ঞাসা করে না, কথা বললে টাকা দিতে হবে, জামা কিনে দিতে হবে। যাই হোক
করে কাঁদে কাঁদুক, ওইভাবে কাঁদছে। আস্তে আস্তে বেলা হয়ে গেল। হযরতে জাহিদ ভাবছে নবী তো আসে না, নবী কই, আমার নবী কই? সবাই চলে গেল, কেউ বলে না। আল্লাহ রাসূল এসে বললেন বাবু আজকে ঈদের দিন তোমার গায়ে ধুলো কেন, গায়ে জামা নেই কেন? বলছে আমি রাস্তায় বসে আছি, ভোরের বেলা এসেছি, আমি আমার নবীর কাছে সব ঘটনা খুলে বলবো। বলছে নবীর কাছে বললে? বলছে হ্যাঁ। বলছে কেন? বলছে আমার মা বলে দিয়েছে নবীর কাছে বলতে। বলছে তোমার নাম কি? বলছে আমার নাম জাহিদ।
রাসূল বললেন জাহিদ, একটাবার মুখ তুলে তাকিয়ে দেখ,
আমি নবী এসে গেছি জাহিদ। জাহিদ বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা নাই, আর আব্বা মারা গেছে ইয়া রাসূলুল্লাহ, আমার মামা নিয়ে অন্য জায়গায় বিয়ে করেছিল, সেখানকার আব্বাকে
আমার মাকে বলে দিয়েছে জাইদের গোসল করাতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার মা ভোরের বেলা কাঁদতে কাঁদতে আমার তুলে দিয়েছে, চলে যেতে বলেছে, তুই চলে যা, তোর আব্বা দুনিয়ায় নাই, তোর সুখ শান্তি নাই, তুই রাস্তায় গিয়ে বসবি আর দুজাহানের বাদশা ওই রাস্তা দিয়ে যাবে, তুই সব কষ্টের কথা খুলে বলবি, মা আমি তোর মা, তোর জন্য দোয়া করছি বাবা, তোর আল্লাহর নবী একটা ব্যবস্থা করে দেবে।
রসুল বললেন, যাই চলো, আমি ঈদে যাব না, আমি বাড়ি যাব, যাই চলো বাবা চলো।
আল্লাহর নবী হযরত যায়েদকে নিয়ে বাড়ি গেলেন। আর হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আয়েশাতুল হুমায়রা শোনো, আজকের ঈদের দিনে আমার আল্লাহ তোমার জন্য একটা উপহার পাঠিয়ে দিয়েছে,
উপহার গ্রহণ করো। ইয়া রাসূলুল্লাহ, কি উপহার? বলছে এতিম বাচ্চা, এর আব্বা নাই, মা থেকে নাই, কেউ নাই, তাড়িয়ে দিয়েছে। ঈদের দিনে রাস্তায় বসে কাঁদে,
এর মাথায় হাত দাও আয়েশা। হযরত আয়েশা হাত দিলেন। রাসূল বললেন, আয়েশা, তোমার হাতের ভিতরে যতগুলো চুল পড়েছে আমার আল্লাহ অত পরিমাণ নেকি তোমার নামায় আমালে লিখে দিয়েছে। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা বলেন, আয়েশা গোসল করিয়ে দাও, ঈদের দিন পায়েস খাওয়া, মিষ্টি মুখ করা। রাসূল নতুন পোশাক পরিয়ে দিলেন, পায়েস খাইয়ে দিয়ে বলছে, বাবু যাই, তুমি কি এর আগে কোনদিন ঈদে গিয়েছিলে? বলছে হ্যাঁ। কার সাথে? বলছে আমার আব্বুর সাথে গিয়েছিলাম।
বলছে তোমার আব্বু কি করে নিয়ে যেত? বলছে আমি আমার আব্বুর কাঁধে উঠে উঠে যেতাম, আমার আব্বু কাঁধে করে নিয়ে যেত। রসুল বলে, যাই আর কোনোদিন কাঁদবি না, আমি তোর আব্বা। আর এই মা আয়েশা তোর মা,
তুই আমার কলিজার টুকরা যাই, তুই আমার ঘাড়ে ওঠ। হযরতে যায়েদকে কাঁধে করে নিয়ে আল্লাহর নবী ঈদের ময়দানে হাজির হয়ে গেলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ঠান্ডা মাথায় বোঝেন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশার সন্তান ছিল না, যে কটা আল্লাহ দিয়েছিল ছোট্টবেলায় ডেকে নিয়েছে। ও কলিজার টুকরা কেতাবে লেখা রাসূলুল্লাহ হযরতে যায়েদকে পুষেছে। কিন্তু কঠিন তথ্য, শোনা ঘটনা হালকা করে টাচ দিলে ভালো লাগবে। হযরতে যায়েদ মোতার ময়দানে যাওয়ার জন্য আল্লাহ রাসূল বললেন, বাবা আমার সাহাবায়ে কেরামেরা মোতার যুদ্ধে আজকে আমি রাসূলুল্লাহ সেনাপতি নিযুক্ত করব তিনজনকে, যার নাম ধরব সঙ্গে সঙ্গে উঠে যাবে, আর তারা তিনজন জান্নাতুল ফিরদাউসে চলে যাবে।
রাসূল প্রথম বললেন, আমার কলিজার টুকরা পালক পুত্র যায়েদ, উঠে দাঁড়াও, আল্লাহর জান্নাতের দিকে রওনা হবে। দ্বিতীয় চাচাতো ভাই জাফর বিন আবু তালিব। তৃতীয় নাম্বার রাসূল বললেন, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। ভাইরা আমার, রাসূলুল্লাহর সাহাবীরা রেডি হয়ে গেলেন। রাসূল বললেন, জাফর বিন আবু তালিব বাড়ি চলে যাও, স্ত্রীর সঙ্গে দেখা করো, মা বাপের সঙ্গে দেখা করো, জন্মের মতো বিদায় নিয়ে চলে যাও। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি রওনা হও।
রাসূলুল্লাহর বেটা পোষা ছেলে যায়েদ বসে আছে। রাসূল বললেন, যায়েদ তুমি যাবে না? যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ বাজান, আমি কোথায় যাব? আমার আব্বা আপনি বলেছেন,
আর আমার মা
আয়েশা সিদ্দিকা ঘরের ভিতরে বসে শুনেছে, ইয়া রাসূলুল্লাহ,
আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। ফিরবে? জাফর বিন আবু তালেব বাড়ি গেলেন। কেতাব এলাকা ছোট্ট ছোট দুটো বাচ্চা আছে,
বাচ্চা দুটো জড়িয়ে ধরে শুধু চুমা খাচ্ছে। বাচ্চারা বলছে, আব্বু ওরকম খাচ্ছেন কেন? বলছে, বাবা আর জীবনে দেখা হবে না। স্ত্রী ঝরঝর করে কাঁদে, চোখের পানি জারি হয়ে যায়, how how করে কাঁদছে। স্বামী কি বলছেন? বলে হ্যাঁ।
হযরতে যায়েদের স্ত্রী আল্লাহর দরবারে হাত তুলে কাঁদে, আল্লাহ আমার স্বামী জিহাদের ময়দানে যাবে, কোনো দুঃখ নাই,
কিন্তু আমার একটা দাবি, আমার ছোট্ট ছোট দুটো সন্তান আছে, আমার স্বামীকে জিহাদের ময়দান থেকে গাজী বানা ফিরিয়ে দেবে। হযরত যায়েদ বললেন, বিবি দোয়া কবুল হবে না। সে মোতার জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করেছে, তুমি হাত নামাও, আমি কোনোদিন ফিরবো না, ফিরবো না, ফিরবো না।
হযরত জাফর বিন আবু তালেব বাড়িতে স্ত্রীর কাছে, ছেলেদের কাছে বিদায় নিয়ে কোলে নিয়ে চুমা দিয়ে দৌড় দিলেন। পিছন দিকে বাচ্চা দুটো দৌড়ায়, আব্বা
আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, একটু দাঁড়িয়ে যান আব্বা, আব্বা গো।
হযরত জাফর বিন আবু তালিব পিছন দিকে একবার ফিরে তাকালেন না, ওইভাবে জিহাদের ময়দানে রওনা হলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিয়ে করেছে, স্ত্রী কোরআন তেলাওয়াত করছে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, বিবি কোরআন তেলাওয়াত একটু বন্ধ করুন, স্বামীর ভিতরে আসুন। বলছে না,
তার সঙ্গে জীবনে দেখা হবে না,
আমি জিহাদের ময়দানে রওনা হয়ে গেলাম। কিতাবে লেখা হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বলে, স্বামী গো, আমি মদিনার বিশ্ব সুন্দরী,
আপনি আমায় ভালো করে দেখলেন না, আমি আপনার দেখতে পাইনি,
জান ভরে দেখতে পেলাম না, একটু ভিতরে আসুন, আমার কোনো দাবি নাই, একটু আসুন। কেতাবে লেখা বলে, না যাব না। স্ত্রী বলছে, আল্লাহর কসম আমি কোনো প্রেম নিবেদন করব না, কথা দিচ্ছি, একটু আসুন। আমি জনমের মতো একটা বার শুধু আপনার মুখের দিকে তাকিয়ে জান ভরে দেখে নেব, এজন্য যাতে করে কিয়ামতের মুসিবতের দিন কোটি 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 মানুষের ভিতরে আমি যেন আমার স্বামীকে চিনে নিতে পারি। হযরত জাফর বিন আবু তালিব রওনা হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, বিবি আমি জানিয়ে দিলাম, যদি এটাই দিলের তামান্না হয়, এটাই যদি মনের তামান্না হয়, আমি কথা দিয়ে গেলাম, আমি শহীদ হয়ে যাব, শিওর, নিখাত শহীদ হয়ে যাব, গ্যারান্টি। তবে আমি কথা দিয়ে গেলাম, তোমার দিলের তামান্না যদি আমার ময়দানে মাশরে চেনার হয়, আমার আল্লাহ পাক কিয়ামতের মুসিবতের দিন তোমার আর আমার সাক্ষাৎ করিয়ে দেবে। হযরত জাফর বিন আবু তালিব রওনা, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রওনা হয়ে গেলেন, হযরত যায়েদ চলে গেলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তরবারি ধরে
বীর বিক্রমে যুদ্ধ করতে করতে জান্নাতে চলে গেলেন।
হযরত জাফর বিন আবু তালিব তরবারি চালাতে চালাতে হাত কেটে ফেলে দিল, বাম হাত কেটে ফেলে দিল, ঠ্যাং দুটো কেটে ফেলে দিল। অবশেষে মাথায় মেরে এমনি করে ইসলামের ঝান্ডা নিয়ে যুদ্ধ।